হযরত হুদ আলাইহিস সালাম হলেন একজন গুরুত্বপূর্ণ নবী। তিনি আদ জাতির কাছে প্রেরিত হয়েছিলেন, যারা ছিল শক্তিশালী কিন্তু অহংকারী এবং আল্লাহর অবাধ্য। হুদ আলাইহিস সালামের কাহিনী কুরআনের সূরা আলারাফ, সূরা হুদ এবং সূরা আশুয়ারায় বিস্তারিতভাবে বর্ণিত হয়েছে। হযরত হুদ আলাইহিস সালাম আদ জাতির কাছে প্রেরিত হয়েছিলেন। আদ জাতি ছিল শক্তিশালী এবং উন্নত সভ্যতার অধিকারী। তারা বিশাল বিশাল প্রাসাদ নির্মাণ করত এবং পাহাড় কেটে ঘর বানাত, কিন্তু তাদের শক্তি ও সম্পদ তাদেরকে অহংকারী করে তুলেছিল। তারা আল্লাহকে ভুলে গিয়ে মূর্তি পূজা শুরু করেছিল এবং ন্যায়বিচার ও নৈতিকতা থেকে দূরে সরে গিয়েছিল। হুদ আলাইহিস সালাম তাদেরকে আল্লাহর পথে ফিরে আসার আহ্বান জানালেন। তিনি বললেন, হে আমার সম্প্রদায়, তোমরা আল্লাহর ইবাদত করো, তিনি ছাড়া তোমাদের কোন ইলাহ নেই। তোমরা কি তাকে ভয় করবে না? সূরা আলারাফ আয়াত পঁয়ষট্টি। কিন্তু আদ জাতি হুদ আলাইহিস সালাম এর দাওয়াত প্রত্যাখ্যান করল। তারা তাকে উপহাস করল এবং বলল, তুমি আমাদেরকে আমাদের দেবদেবীদের থেকে বিরত রাখতে চাও। তুমি আমাদের কাছে কোনো প্রমাণ উপস্থাপন করো না, আমরা তোমার কথা মানব না। তারা হুদ আলাইহিস সালামকে মিথ্যাবাদী বলল এবং তার প্রতি বিদ্রুপ করতে লাগল। হুদ আলাইহিস সালাম ধৈর্য ধরে তাদেরকে সতর্ক করতে থাকলেন। তিনি বললেন, আমি আল্লাহর রাসূল, আমি তোমাদের কাছে সত্য নিয়ে এসেছি। যদি তোমরা তাওবা করো এবং আল্লাহর দিকে ফিরে আসো, তবে তিনি তোমাদেরকে ক্ষমা করবেন এবং তোমাদেরকে শক্তি ও সম্পদ দান করবেন। কিন্তু যদি তোমরা অস্বীকার করো, তবে আল্লাহর শাস্তি থেকে কেউ তোমাদেরকে রক্ষা করতে পারবে না। কিন্তু আদ জাতি তার কথা মানতে অস্বীকার করল। তারা বলল, তুমি আমাদেরকে ভয় দেখাচ্ছ যে যদি আমরা আমাদের দেবদেবীদের ছেড়ে দেই, তবে আমাদের উপর বিপদ আসবে। আমরা তোমার কথা মানব না। অবশেষে আল্লাহ তাআলা আদ জাতির উপর শাস্তি পাঠালেন। তিনি তাদের উপর এক ভয়াবহ ঝড় পাঠালেন, যা সাত রাত ও আট দিন ধরে চলল। এই ঝড়ে আদ জাতির সবকিছু ধ্বংস হয়ে গেল। তাদের বিশাল প্রাসাদ, শক্তিশালী দেহ এবং সম্পদ সবই ধূলিসাৎ হয়ে গেল। শুধুমাত্র হুদ আলাইহিস সালাম এবং তার অনুসারীগণ নিরাপদে রক্ষা পেলেন। হযরত হুদ আলাইহিস সালামের কাহিনী থেকে আমরা অনেক গুরুত্বপূর্ণ শিক্ষা পাই। আদ জাতি তাদের শক্তি ও সম্পদের অহংকারে আল্লাহকে ভুলে গিয়েছিল, যা তাদের ধ্বংসের কারণ হয়েছিল। হুদ আলাইহিস সালাম সবসময় আল্লাহর নির্দেশনা মেনে চলতেন এবং মানুষকে সত্যের পথে আহ্বান করতেন। হুদ আলাইহিস সালাম আদ জাতির অবাধ্যতা সত্ত্বেও ধৈর্য ধরে তাদেরকে সতর্ক করেছিলেন। আল্লাহর অবাধ্যতা ও শিরকের পরিণতি ভয়াবহ হতে পারে। হুদ আলাইহিস সালামের জীবন আমাদেরকে শেখায় যে শক্তি ও সম্পদ যতই থাকুক না কেন, আল্লাহর প্রতি আনুগত্য এবং ন্যায় বিচারের পথে চলা অপরিহার্য।